জেঠিমনির কাণ্ড দেখে খুব খুশি হয়ে গেল রোহিত ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৈশাখী উৎসবের জন্য ফুলকি তো চলে এসেছে, আর এসেছে সুমন স্যার, আরও অনেক এমপ্লয়িরা চলে এসেছে, আর তারা সবাই মিলে গোছগাছ শুরু করে দিয়েছে। এর মধ্যেই ফুলকি সমস্তটা গুছিয়ে নিয়েছে, আর একজন হঠাৎ করে বৃদ্ধ ঠাকুমা এসে বলে, কিছু খেতে দেবে বাবা, খুব খিদে পেয়েছে। সুমন স্যার বলে, কিন্তু এখানে তো তেমন কিছু পাওয়া যায় না। ফুলকি তখন একটা বিস্কুটের প্যাকেট দিয়ে দেয় আর বলে, এ নাও বুড়িমা, তুমি এই বিস্কুটটা খাও, আশা করি তোমার খিদে মিটে যাবে। তখনই সে বলে, আচ্ছা। এরপরেই নিয়ে চলে যায়। সুমন স্যার বলে, ফুলকি এখানে তো এসব হয় না, এখানে তো মানুষ টাকা দিয়ে জিনিস কেনে, তুমি যে এইভাবে জিনিসটা দিয়ে দিলে, এবার রোহিত স্যারের কাছে তো আমরা বকা খাবো। ফুলকি তখন বলে, ও কিছু হবে না, একজন ক্ষুধার্ত মানুষ এসেছে আর তাকে খাবার দেবো না, এটা কেমন বিজনেস হতে পারে? না না, আমি স্যারকে সামলে নেব, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না সুমন স্যার। সুমন স্যার বলে, ঠিক আছে, আজকে দিয়েছো দিয়েছো, কিন্তু এখনও দিও না, কারণ রোহিত স্যার তো কাউকে পারমিশন দেয়নি, তাই না? চলো বাকি জিনিসগুলো গুছিয়ে নিই। ফুলকি বাকি জিনিসগুলো গোছাতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, সামান্য একটা বিস্কুটের প্যাকেট দিলে কি করেই বা খিদে মিটবে, এরকম কত মানুষ রয়েছে যারা খেতে পারছে না। এই জন্যই আমি বলেছিলাম খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান রাখতে। চিংড়ি দিদিটা যেভাবে বাড়াবাড়ি করলো, সব কিছু অনুষ্ঠান একদম ঘেটে গেল, আমাকেই কিছু একটা করতে হবে। এদিকে সবাই যখন পুজোর যোগাযন্ত্র করতে ব্যস্ত, এক এক পেটি মাল সরিয়ে নিচ্ছে ফুলকি, আর সমস্ত মাল সরিয়ে নিয়ে সাইডে চলে গেছে। এর মধ্যেই সুমন স্যাররা তো অর্ধেক মাল গুছিয়েই ফেলেছে, তার মধ্যেই চলে এসেছে রোহিত, তমাল আর পিয়াল। রোহিত বলে, সুমন সব গোছানো হয়ে গেছে? সুমন বলে, হ্যাঁ স্যার, আমাদের ম্যাক্সিমামটাই গোছানো হয়ে গেছে। রোহিত বলে, ফুলকি কোথায়, ওকে তো দেখছি না। সুমন স্যার বলে, এখানেই তো ছিল, আশেপাশে কোথাও গেছে হয়তো। এরপর রোহিত এসে বলে, এ কি, এখানে বৈশাখী উৎসবের জন্য যে মালগুলো পেটি করে নিয়ে আসা হয়েছিল সেগুলো কোথায়, একটাও তো দেখছি না। এরপর সুমন স্যার বলে, সবই তো গোছানো হয়েছে, এই মরেছে, কোথায় গেল সেগুলো? কিছুটা এদিক ওদিক এসে দেখে যে ফুলকি সবাইকে খেতে দিচ্ছে। সবাই বলছে, ফুলকি তুই খুব ভালো রে, তোর মঙ্গল করুক ভগবান। ফুলকি তখন বলে, না না, শুধুমাত্র আমি না স্যার, এই বিজনেসটা যে চালায় সেই তো বলেছিল, তাই জন্যই তো তোমাদের মুখে দুটো অন্ন তুলে দিতে পারছি। তখনই শালু বলে, ফুলকি আজকে মনে হচ্ছে গেল। রোহিত, ফুলকির সাথে আমি কথা বলছি। রোহিত তখন বলে, ফুলকির ওপর রাগ করার অন্য কারণ আছে কাকুমণি, এটার জন্য আমি ফুলকির ওপর রাগ করিনি। তার মধ্যেই তখনই রোহিত বলে, শালিনীকে একটা শাড়ি পর্যন্ত দিতে দেয় না, কেমন বিহেভিয়ার করেছে তোরা তো দেখলি। তমাল বলে, আরে ও তো ছোট, ওর সমস্ত কথায় যদি তুই এভাবে খুদ ধরিস রোহিত, তাহলে কি করে হবে বলতো। এর মধ্যেই ঠাকুমারা চলে এসেছে রোহিতের কাছে, আর ফুলকি তখন বলে, স্যার আপনারা এখানে? এরপরই ঠাকুমা বলে, রোহিত তোমার নাম তাই তো, তুমি ফুলকিকে বকো না গো, ও সত্যি খুব ভালো কাজ করছে, যারা দুবেলা দুমুঠো খেতে পায় না আজ তারা পেট ভরে খাবার খাচ্ছে, এর থেকে ভালো কিছু আর হতে পারে বলো।
রোহিত বলে, না না ঠাকুমা, আমি এর জন্য ফুলকিকে একদমই বকছি না, তোমরা খাও, পেট ভরে খাও, লাগলে আরও দেবো। আর এরপরেই তখনই কাকুমণি বলে, ঠিকই তাই, আজকে স্টক গেছে, কালকে স্টক আবারও নিয়ে আসবো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। ফুলকি যেই কাজটা করেছে সেটা খুবই ভালো কাজ, তোমরা সবাই খাও, তোমাদের যা লাগবে আমরা দিচ্ছি। এরপরই ফুলকি বলে, স্যার আমি অন্যায় করেছি তো আমি কান ধরে উঠবোস করছি স্যার। এই বলে কান ধরে উঠবোস করতে শুরু করে। আর রোহিত তখন বলে, কি হচ্ছেটা কি ফুলকি? এরপর ফুলকি বলে, আমি তো অন্যায় করেছি স্যার, এই নিন আমার কানটা ধরে মুলে দিন। রোহিত তখন কান তো মুলতে গিয়ে গাল টিপে দেয়, আর এটার জন্য ফুলকির খুবই ভালো লাগে। ফুলকি তখন হাসতে শুরু করে। এর মধ্যে আস্তে আস্তে চলে এসেছে পারমিতা, অরুণা, সবাই, কাবেরীও এসেছে। সবাই মিলে পুজোর আরও যোগাযন্ত্র শুরু করে দেয়। অরুণা তখন বলে, পারমিতা দিদি আসবে না তাই না? পারমিতা তখন বলে, জানি না কাকিমা, মা আসবে কিনা বলতে পারবো না, তবে বাবা আসবে এটা শিওর। এরপরে কাবেরী বলে, হ্যাঁ বড়দির মতিগতি তো খুব একটা বোঝা যায় না, কি করবে না করবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এর মধ্যেই অরুণা বলে, সত্যি দিদিটা আমাদেরকে আর আপন করতে পারলো না। এর মধ্যেই চলে এসেছে তখনই ঈশিতা আর তমাল। ঈশিতা আর তমালকে দেখার পর ফুলকি বলে, আরে বাহ তমাল দাদা, তোমাকে তো খুব সুন্দর লাগছে, আর চিংড়ি দিদিকেও। এরপরেই শালিনী সাইড, তখনই শালিনী চলে এসেছে, ঈশিতা সাইড হয়ে যেতে চায়। তমাল বলে, দাঁড়াও আর একটু। ঈশিতা বলে, শোনো নেহাত আমার একটা ইমেজ আছে, তাই জন্য এখানে এসেছিলাম এইভাবে, আমার ভাবমূর্তিটাকে নষ্ট করো না, সরে যাও। এরপরেই সরে যায়। তখনই ফুলকি বলে, দেখলে দেখলে ধানু দিদি কীভাবে তমাল দাদাকে শুধু শুধু অপমান করে এই চিংড়ি দিদিটা। তখনই ধানু বলে, থাক না ফুলকি, আজকের দিনে আর ঝামেলা করো না। ফুলকি তখন বলে, আচ্ছা তোমরা কি শুধু আমাকেই ঝামেলা করতে দেখো? হ্যাঁ, চিংড়ি দিদি যে অন্যায়গুলো করে কই সেগুলো তো দেখো না। এরপরই তমাল বলে, থাক আজকের দিনে আর ঝামেলা করার দরকার নেই, ঈশিতা আমাকে ভালোবাসে, আসলে ও একটু ইমেজ নিয়ে বেশি ভাবে তো, তাই আর কি সমস্যা, যাই হোক ও সমস্ত নিয়ে আমি আর ভাবছি না। এর মধ্যেই চলে এসেছে শালিনী। শালিনীকে দেখে তো আবার ফুলকি রেগে যায়। এরপরেই ঈশিতা বলে, শালিনী তুমি রোহিতদার দেওয়া শাড়িটা পরলে না কেন? তখনই শালিনী বলে, ফুলকি যা করছিল বাড়াবাড়িটা আর মেনে নেওয়া যাচ্ছিল না, এরপর যদি আমি শাড়িটা পরতাম তাহলে আরও কিছু বাড়াবাড়ি শুরু করতো। শালিনীর কথা শুনে ঈশিতা বলে, রুদ্রদা কি বলেছে মনে নেই? এখন থেকে সবসময় রোহিতদার কাছাকাছি থাকবে, বুঝেছো? রোহিতদার প্ল্যানিং জানার চেষ্টা করবে, কি যে করে বসে এই রোহিতদার ফুলকি বলা তো যায় না। এর মধ্যেই দেখা যায় যে লাবু তখন বলে, হ্যাঁ রে ভাই, আজকে আমরা সবাই তোর দেওয়া পোশাকটা পরেছি, কেমন লাগছে আমাদেরকে বল। রোহিত তখন বলে, খুব ভালো লাগছে, তোদেরকে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। এরপর ফুলকিও পরেছে, ফুলকিকে দেখেও খুব সুন্দর লাগছে। অন্যদিকে চলে এসেছে জেঠুমনি, আর জেঠুমনিকে দেখার পর ফুলকি বলে, ওই তো জেঠুমনি চলে এসেছে। এরপরে জেঠুমনি সাইড হয়ে গিয়ে দেখিয়ে দেয় কে এসেছে, আরেকজন এসেছে, আর সে হলো হৈমন্তী। হৈমন্তীকে দেখার পর অরুণার চোখ থেকে জল পড়তে থাকে আর মনে মনে ভাবতে থাকে, দিদি এসেছে, দিদি রোহিতের দেওয়া শাড়িটা পরে এসেছে, এর থেকে তো ভালো কিছু আর হতেই পারে না। তখনই জেঠুমনি বলে, আমরা জানি যে তোমরা অবাক হয়ে যাচ্ছ যে রোহিতের দেওয়া শাড়িটা হৈমন্তী পরেছে। আসলে হ্যাঁ, এটা ঠিকই, হৈমন্তীর কাছে শাড়িটা আমি এগিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম শাড়িটা যেন হৈমন্তী পরে, আর তার জন্যই পরেছে। তবে আশা করি আস্তে আস্তে সমস্ত কিছু দূর হয়ে যাবে, আমরা সবাই আবারও আগের মতো এক হয়ে যেতে পারবো। রোহিত তো এই কথা শুনে খুবই খুশি হয় আর ফুলকি মনে মনে বলে, মনে হচ্ছে যেন সব কিছু ভগবান আগে থেকেই ঠিক করে রেখেছিল, আজকের দিনটার জন্য আমাদের দারুণ আনন্দ হচ্ছে। এরপরেই ফুলকি মনে মনে ভাবে, জেঠিমা এই যে শাড়িটা পরে এসেছে এতে যে স্যার কি খুশি হয়েছে আমিই জানি। জেঠিমা যদি সত্যি স্যারকে নিজের ছেলের জায়গাটা দিতে পারতো হয়তো খুব ভালো হতো। জানি দাদা তো আর কোনোদিনও ফিরবে না, কিন্তু কি করা যাবে, অ্যাক্সিডেন্ট তো আমাদের জীবনে আর বলে কয়ে আসে না। জেঠিমণি যদি স্যারের ওপর রাগ না করে তাহলে খুবই ভালো হয়। এর মধ্যেই পুরোহিত মশাই কখন আসবে অরুণা জিজ্ঞেস করতে থাকে, আর তখনই রোহিত বলে, চলে আসবে মা, আর একটু সময় পরেই চলে আসবে। এদিকে গোছানো চলছে। জেঠুমনি বলে, ফুলকি, আমি শানুর মুখ থেকে শুনেছি তুই আজকে কী কাণ্ড করেছিস, বিশ্বাস কর আমি এত খুশি হয়েছি সে আর বলার মতো না। তুই যে মানুষের কথা ভেবেছিস এইভাবে নিজের জীবন বাজি রেখেই বলতে গেলে একবার রোহিত আর কি রাগ করবে এটা তো ভেবেইছিলিস, তাও তুই সব কিছু করেছিস, বকা খাওয়ার ভয় পাসনি, সত্যি কথা আজ আমার খুব আনন্দ হচ্ছে। রোহিত আর ফুলকি তো হৈমন্তী আসাতেও খুব খুশি হয়। আর অন্যদিকে ঈশিতা আর শালিনী প্ল্যান করতে থাকে কি করে এই ফুলকিকে জব্দ করবে, কি করে এই ফুলকিকে এখান থেকে বার করে দেবে। আর রোহিত বলে, ওই তো ঠাকুরমশাই এসে গেছে, এক্ষুনি পুজো শুরু হয়ে যাবে।